আমরা এখন চলে এসেছি অমরাবতী পার্কে, আর আমরা এখন বোর্ডিং করব। তো চলো, এই যে দেখো প্রচুর লোক আছে পার্কের মধ্যে, রাত রাতেও অনেক মানে পার্কের মধ্যে প্রচুর লোক আছে আর কি। চলো, সুন্দর মানে পার্কটা, আর তার মধ্যে এই মা যাবি না, পড়ে যাবি জলে। দেখো বোর্ডিং করার জন্য অনেকগুলো আর কি ব্যবস্থা আছে। চলো আমরা একটু বোর্ডিং করব। এটা হচ্ছে কত সুন্দর ঝিল, আর এই ঝিলের মধ্যে আর কি ঝিল মানে আমরা এখন অমরাবতী পার্কে চলে এসেছি, আর এখন চড়বো বোর্ডিং। এই যে দেখো
আরে তোমরা বোর্ড দিতে যেতেই যদি সময় আবার এদিকে সাড়ে ছটা।
অনেকগুলো বোর্ড আছে আর কি। একে একে ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে। ইউবিকাকে ধরে নে বাবু, বড়ুকে বর্ষা ধরে নাও। হুম বাবু আস্তে আস্তে উঠে যা। ওরে বাবা, আমি উঠবো তো, উঠেছে বোর্ডিং করতে। এই যে দেখো বর্ষা, এই যে ইউভিকা, এই যে যশ, ওম, ওম এদিকে তাকা, ওইদিকে
ছোট ভালো লাগছে।
শ্রীনাথ, এইদিকে জয়দেব দা বোর্ডিং করতে শুরু করে দিয়েছে।
ও এদিকে আয় না, এদিকে আয়, বাবা প্যাডেল করতে কষ্ট হচ্ছে, এদিকে আয়। কোনটা পড়ে যাবে?
ও নিজেদেরকে করতে হবে, ও
হ্যাঁ
তো কাজ কে করবে?
তো ওরা করে দেবে না।
হ্যাঁ, আরে এটা উল্টা দিকে যাচ্ছে। এই দাঁড়া, এইদিকে ঘুরে কি হলো?
উল্টো দিকে
কমে যা, আস্তে আস্তে।
দুজনে মিলে এখন বোর্ডিং করছে, বর্ষা আর জয়দেব দা।
হ্যাঁ, একটু স্টিয়ারিং ঠিক ধরে রাখিস।
এরপর আমি একটু করব।
ছোটটাকে দেখবি আমার ছোট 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 ওই ছোট ভালো লাগছে।
এই যে ইউভিকা,
মাথা কোথাচ্ছে আগে থেকে এলে তো ভালো লাগে না।
হ্যাঁ আগে থেকে আসতে পারতো তো, আমার বোর্ডিং জানলে তো আগে একটু বিকেল বিকেল বেরিয়ে পড়তাম, তাই না?
হ্যাঁ আমি তো বলছিলাম না বোর্ডিংটা আগেবারে করা হয়নি, ওই ওইটা করা হয়েছিল, ওই যে দেখো বাসন্তী
ওই যে রোব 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 রোব, ওই যে রোব রোব
মজা লাগছে কিন্তু।
পেছনে রোব রোব রোব,
রোব রোব।
ওই যে রোপ
ওইটা আগে চড়ছিলাম আগেবারে এসে,
রাতে হবে না, ওই দেখো পিছন দিক দিয়ে রোপ যাচ্ছে, ওই যে
ওইটা আবার ওইদিকে ওই যে আসছে দুটো।
হ্যাঁ
হ্যাঁ কোন দিকে করছো বোকা, ওইদিকে তুমি ঘুরাও।
ওই যে ওই যে আসছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ঠিক আছে, তুমি চলো না, আমি ঘুরে নিচ্ছি।
কি ভয় লাগে আমার ওইটা চড়তে, ওই রোপটাতে
আমার কোনো ভয় লাগে না।
না এখানে ভয় নেই, তাও পাহাড়িতে বেশি ভয়, তাই না গো জয়দেব দা? পাহাড়িতে তবু জলে পড়বে, মানে কিছু হলে জলে পড়বে।
কি ভয় লাগে।
তাহলে আমরা যখন সেই এর রূপে ছাড়ছিলাম
হ্যাঁ ওটাই তো
হ্যাঁ সেই ইয়ে, হ্যাঁ বাবা ওটা ভীষণ ভয়, আমারও খুব ভয় লেগেছিল ওইটা।
গ্যাংটকের, আমার তো কি ভয় লাগছিল,
আমার কি ওইটা আমার আশা ছিল।
দেখো আমরা এখন এই সন্ধেবেলা বোর্ডিং করতে এসেছি বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু খুব মজা লাগছে।
এই যে
দিনের বেলা করলে ভালো হতো। ঠিক আছে, আসলে এদিক ওদিক ঘুরতে ঘুরতেই সময়টা চলে গেছে।
বসার কিছু নেই।
আর এই যে দেখো বাচ্চাগুলো কোনো কেউ ভয় পাচ্ছে না, সবাই কিন্তু খুব সাহসী, সব ডান পিঠে, সব কটা ডান পিঠে বাচ্চা।
আরে ওদিকে যেতে হবে।
এই যে অনেকগুলো বাচ্চা আছে, আর
ওই যে ওইদিকে ওই যে গলিটা দিয়ে চলে যাবো, গলিটা গলিটা দিয়ে ওই যে চলো
ও মা, এটা সাঁতার কাটতে পারবে না,
ইউভিকও চুপ করে বসে রয়েছে।
গলিটা দিয়ে চলে যাবো, ওই রাউন্ডটা ঘুরে চলে আসবো।
হুম
আরে ওখানে আর নেই, ওই এই রাউন্ডটা ঘুরে নিবে।
এটা সাঁতার কাটতে পারবে না, আমি এটা পেরে যাবো।
ওই গলি ওই তো একই জায়গায় চলে যাচ্ছে, এটা তো দেখা যাচ্ছে।
হুম ওই যে বোর্ডিং করছে বর্ষা আর জয়দেব দা।
ওইটা ওই পাকটা বের করে চলে আসবো।
চলো
কাজ করে তুমি পেছল আর বাবা আমি দিলাম।
দারুণ মজা, দিনের বেলা আসলে খুব ভালো লাগতো তাই না?
তখন থেকে
দারুণ মজা লাগছে কিন্তু। এই যে দেখো,
ওই যে
আর বাচ্চাগুলো দেখো সব কটা চুপ করে বসে রয়েছে, ডান পিঠে বাচ্চা সব, সব কটা ডান পিঠে বাচ্চা।
তুমি বন্ধ করো, তুমি বন্ধ করো, আমি করি।
এই যে, এই যে
তুমি ঠ্যাং তুলে পারে
হয়েছে
ওম, ওই যে, এই ওম তাকাও, মাম তাকাও, মাম্মা।
কোনটা ঘুরে দে,
এই ওই ওই আ বাবা লে ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু
আল্লাহ,
তোমার তো করে জল বেরোচ্ছে।
হয়নি, কিচ্ছু।
আরে ওইদিকে দেখো, ওটা কোথায়?
ওই ব্রিজের নিচে গোলা হবে নাকি?
দারুণ মজা লাগছে কিন্তু রাতের বেলা।
এই ছোট
হ্যাঁ ওই বীজের ভিতর দিয়ে ঢোকো,
ছোট চুপ করে বস। এই দুটা কুড়া হুজো।
দারুণ লাগছে এটা কিন্তু, দারুণ লাগছে গো।
আরে এই ছোট
উফ, ও এদের জ্বালায় না কিছু শান্তি পাবো না।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বই। তুমি তুমি করো, নাহলে আমি করি, যে কোনো একজন একজন।
এবার আমি যাবো একটু।
না করো, তোরা ঢুকবে দেখ।
হ্যাঁ এবার দেখো ব্রিজ আসছে, ব্রিজের ভিতর দিয়ে নৌকা মানে ঢুকিয়ে নিয়ে যাবে আর কি জয়দেবদার বর্ষা। চলো দেখি কিরকম পারো।
বাবার সাথে ঢুকাতে পারবে না, বাবার কাছে হ্যান্ডেলের দায়িত্ব আছে।
আমার পরীক্ষা বাবা, আমরা অ্যাডভেঞ্চারের মতন লাগছে। হ্যাঁ কি সুন্দর আর কি।
আমি দিতে বাবা, চলো।
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। এই বসবি চুপচাপ, বাচ্চা পাটি চুপচাপ বসো। চলো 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 চলো।
আমি তো দেখতে পাইনি আর কি জল।
আমি তো গার্ড করে দিয়েছি। না আস্তে ঠেকে যাচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা আস্তে আস্তে চলো। হ্যাঁ হ্যাঁ চলো, দারুণ লাগছে, দারুণ,
আরে ওধার भी থাক যাবে। আরে দারুণ না, অদারুণ লাগবে।
অদারুণ। আবার ও কি বলছে, ওম বলছে অদারুণ। এই ঠেকে গেল, এদিক ওদিক চলো।
ওই বলছিলাম অদারুণ লাগছে।
আয় ওম, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, খুব পাকা না।
বোর্ডিং করছে, সন্ধ্যা হয়ে গেছে বলে মনেই হচ্ছে না, বরং বেশি বেশি করে সবাই বোর্ডিং করছে।
মাছধর যে মেলা হতো
সন্ধ্যাতে বেশি মানে মজা লাগছে আর কি।
বোটে অনেকক্ষণ ধরে।
দারুণ মজা লাগছে, খুব দারুণ লাগছে। আর এই যে দেখো রোপওয়ে যাচ্ছে ওপর দিয়ে, দেখা যাচ্ছে ওই যে
তাহলে আমার টাকা খাইছু, আমি খাবো তোর তো আমাকে দিবি।
দেখো সব বন্ধুরা, এই যে দেখো কত সব বোর্ডিং করছে, অনেক আছে, অনেকেই আছে। আর এই যে দেখো ও রোপওয়ে যাচ্ছে, কি দারুণ লাগছে, ওপর দিয়ে রোপওয়ে যাচ্ছে আর নিচে দিয়ে আমরা বোর্ডিং করছি। বাহ,
পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে, পা সরিয়ে দে। উপরে বস, উপরে বস, এখানটা বস, এখানটা বস, কিছু হবে না, বস এখানটা।
দারুণ লাগছে।
হ্যাঁ।
বসা চুপচাপ বসে থাক।
তো বন্ধুরা, আমাদের বোর্ডিং শেষ হয়ে গেছে, এবারে চলে এসেছি এই গার্ডেনেরই একটা ফুলের বাগানে। তো দেখো কত সুন্দর ফুল দেখে আমার একটা গানের কথা মনে পড়ে গেলো, তাই একটু গা দুলিয়ে দিলাম।
গরম গরম মোমো।
হ্যাঁ, ওই জল কম খাচ্ছি বলে।
তো এ তো কি বলে ফুচকা খেয়ে দিল, সেটা লাগলো না, সেটা লাগার কথা।
চলে এসেছি এখন গরম গরম মোমো খেতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
আমার মাকে নেবে।
চলো, সুন্দর লাগছে সমুদ্র আর একটা সাবাস, দারুণ দারুণ।
আর একটাও ঢেউ ভালো আসছে, ওরে হাওয়াটা দিচ্ছে বলে জোরে আসছে।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে বলে ভিউটা ভালো আসছে। আটাশ। Wow wow wow.
Hello বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে। সন্ধ্যায় সমুদ্রের ধারে বসে একটু আড্ডা দিতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এই সমুদ্রের ঢেউয়ের আওয়াজে মনটা একদম ছুঁয়ে যায়। তো এরকম সমুদ্রের ধারে বসে আড্ডা দিতে কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো খুবই ভালো লাগছে, গাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এরপরে আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে এখানেই কিছু ছোটোখাটো দোকান ছিল, তো ওখানে একটু কিছু কেনাকাটি করলাম। বেশি কিছু কিনিনি, মেয়ের জন্যই ছোটোখাটো কয়েকটা কসমেটিক কিনেছি, হেয়ার ব্যান্ড এইসব টুকিটাকি জিনিস।
এইগুলো কি দাম আছে দাদা? এই যে এই যে এটা একশো কুড়ি বললো। ও
তো বেশ ভালো ছিল এখানের কসমেটিকগুলো।
এই যে আমরা এখন চলে এসেছি দুজনে আইসক্রিম খেতে। বাচ্চাদের নিয়ে আসিনি, দুজনেই বেরিয়েছি, একটু ঘোরাঘুরি করবো।
বাচ্চাদের ঘুমিয়ে রেখে আমি আর বর্ষা আবার রাতে বেরিয়ে পড়লাম একটু আইসক্রিম খেতে। বেশ ভালো লাগছিলো, মজা লাগছিলো, দারুণ কেটেছে আমাদের। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, টাটা।